হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ভগবান শ্রীকৃষ্ণকে আর্ট করতেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ছবিটি হলো ব্রজের রাখাল শ্রীকৃষ্ণের রাখাল রূপের ছবিটি আর্ট করতেছি। তো যে কথা সেই কাজ, পেন্সিল আর খাতা নিয়ে বসে গেলাম। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে আঁকার চেষ্টা করছি। প্রথমেই তার মাথার মুকুটটি আর্ট করে নিচ্ছি। তারপর মুকুটটি আঁকা হয়ে গেলে তার মুখমণ্ডল আস্তে আস্তে আর্ট করে নিচ্ছি। খুবই সহজভাবে আঁকছি, পারলে তোমরাও বাড়িতে বসে চেষ্টা করতে পারো। ছবিটি এঁকেছিলাম শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে, তো আপলোড করা হয়নি, তো এখন দিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে জানি না, আমি তো পারি না, নতুন শিখতেছি। আর যতটুকুই পারি নিজের ইচ্ছা শক্তি বলে করছি। আসলে ইচ্ছা শক্তি থাকলে সবাই সব কিছু পারে। তো আমারও ইচ্ছা শক্তি ছিল, আমিও ভগবান শ্রীকৃষ্ণের রূপটি খুব সুন্দরভাবে এঁকে নিলাম। তো তার মুখমণ্ডল আঁকা হয়ে গেছে, এখন চুল এঁকে নিলাম, তারপর ঠোঁটগুলো কালারিং করে নিলাম, তারপর গয়না দিলাম, এবার পালক দিয়ে দিলাম, ময়ূরের পালক। এটাই তো শ্রীকৃষ্ণের আসল শোভা। এই তো দেখো কেমন।